নমস্কার। দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে তাই নিয়ে ভিডিওতে আলোচনা করব। কেমন যাবে তাদের অর্থনৈতিক, মানসিক, পারিবারিক এবং সামাজিক অবস্থান, শরীর স্বাস্থ্য বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে তার জন্য ভিডিওটি পুরো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। দু হাজার পঁচিশ এই বছরটি কিন্তু মঙ্গলের বছর, আর মঙ্গল হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মিত্রকারক গ্রহ বা মিত্রকারক একটি গ্রহ বলুন। এবং বর্তমানে দু হাজার পঁচিশের শুরুতে মঙ্গল কিন্তু বক্রি হয়ে নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। এর ফলাফল স্বরূপ যেটা দেখা যাবে যে কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক কিছু সমস্যা এবং শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, সর্দি কাশি লাগার একটা প্রবণতা, চট করে রেগে যাওয়া বা মানসিক যেটা আমাদের ব্লাড প্রেশারের একটা কিন্তু আপ অ্যান্ড ডাউনস হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার কর্কট রাশির জাতক জাতিকারা একটু কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের স্বভাবটাকে একটু বলে নিই। এরা কিন্তু সব কিছু খুব গভীরভাবে মনে রাখতে পারে। যাকে পছন্দ করে তার জন্য কিন্তু মানে কাউকে না জানিয়ে তারা কিডনিটাও ডোনেট করার জন্য প্রস্তুত থাকে, এতটা তারা তাকে ভালোবাসে। মানে এইরকম একটা উদাহরণ দিয়ে বলছি, তারা যাকে পছন্দ করবে নিঃস্বার্থভাবে তার পাশে মনে প্রাণে দেহে সব সার্বিকভাবে তার পাশে থাকবে। আমরা প্রত্যেকে আমাদের ভালোবাসার মানুষের জন্য কিন্তু উদার মনে কাজ করে থাকি, কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু একটু বেশিই করে থাকে। সেই সঙ্গে এরা যদি কাউকে অবহেলা বা এরা যদি কারো কাছ থেকে অবহেলা পায় বা কোনোভাবে যদি কষ্টপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু এরা তাকে ঘৃণা করতেও দুবার দ্বিধা করে না, ভুলে যায় তার সাথে তার কি সম্পর্ক, অর্থাৎ সে তার ছায়াটাও দেখতে প্রস্তুত নয়, এমনটাই তারা কিন্তু বিরূপ হয়ে যায়। তাই কর্কট রাশির জাতক জাতিকারা খুব প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকে। এরা সব সময় যদি কেউ তাকে আঘাত করে, যতক্ষণ তার প্রতিশোধ নিতে না পারে এরা কিন্তু শান্ত হয় না। এটা কিন্তু তাদের ক্যারেক্টারের একটি বেসিক পার্ট। কিন্তু দু হাজার পঁচিশ তাদের জন্য কেমন যাবে, এটা হচ্ছে মূল বিষয়। দু হাজার পঁচিশে কর্কট রাশি থেকে অষ্টম স্থানে বসে আছে শনি, ভাগ্যস্থানে রাহু, একাদশে বৃহস্পতি। যার ফলে কি হবে, কর্কট রাশির জাতক জাতিকাদের জুলাই মাস পর্যন্ত অর্থনৈতিক অবস্থা খুব ভালোই যাবে। তার কারণ হচ্ছে যেহেতু বৃহস্পতি একাদশে অবস্থান করছে, ভাগ্যস্থানে রাহু, যার ফলে মে মাস পর্যন্ত কিন্তু ভাগ্য আপ অ্যান্ড ডাউনের মধ্য দিয়ে যাবে। যা প্ল্যান করবে তা হবে না, আর যা ভাববে না সেটাই হয়ে যাবে। অর্থাৎ সকালটা ভালো গেল, বিকালটাতে একটু সমস্যা, বিকালটা ভালো গেলে রাত্রি নিয়ে সমস্যা, আপ অ্যান্ড ডাউনস। একদিন ভালো যাবে তো একদিন হয়তো যাচ্ছে না, কারণ ভাগ্য যেহেতু নিয়ন্ত্রণ করছে বর্তমানে রাহু, যার ফলে কিন্তু ভাগ্য এইভাবেই চলবে। যদি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলে রাহু যদি তুঙ্গস্থভাবে অবস্থান করে, তাহলে কিন্তু এই সময়টা তার কিন্তু সোনায় সোহাগা। কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের জন্মকালীন রাহু কেতু নিচস্থ অথবা কোনো অশুভ গ্রহের সাথে যুক্ত হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু তারা মোটেও শুভ ফল পাবে না।
এবং যদি দেখা যায় কারো জন্মকুণ্ডলিতে জন্মের সময় বৃহস্পতি তুঙ্গস্থ, বৃহস্পচন্দ্রযুক্ত বা শুভস্থানে বসে আছে, শুভ গ্রহযুক্ত বসে আছে, তাহলে কিন্তু এই বছরটা মানে জুলাই মাস অবধি তার মালামাল একটা ব্যাপার, অর্থনৈতিক সচ্ছলতা অবশ্যই বৃদ্ধি পাবে। কিন্তু যদি দেখা যায় জন্মকালীন গ্রহে বৃহস্পতি জন্মকালীন সময়ে বৃহস্পতি বক্রী হয়ে আছে বা বৃহস্পতি কেতুযুক্ত, বৃহস্পতি কোনোভাবে রাহুযুক্ত, বৃহস্পতি যদি নিচস্থ হয়ে যায়, বৃহস্পতি যদি কোনোভাবে অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মোটেও ভালো ফল পাওয়ার কথা তারা কিন্তু যতই দু হাজার পঁচিশ কর্কট রাশির জন্য আমি বলি না কেন যে সোনায় সোহাগা, তারা কিন্তু কোনোভাবেই তার ফল পাবে না। হ্যাঁ পাবে, কিঞ্চিত পরিমাণে লাভবান হবে, সম্পূর্ণ লাভবান সে হতে পারবে না। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু তৃতীয় স্থানে অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে, যার ফলে কিন্তু এই সময় তারা বিভিন্ন রকম পারিবারিক সমস্যা বা কারো কারো ক্ষেত্রে কর্মক্ষেত্রে পরিবর্তন, ভাই বোনদের সাথে একটা সম্পর্কের পরিবর্তন তারা কিন্তু অনুভব করবে। কিন্তু জন্মকালীন কেতু যদি তুঙ্গস্থ হয় তাহলে এই সময়টা ভালোই যাবে, কিন্তু জন্মকালীন যদি কেতু নিচস্থ হয়, চন্দ্রযুক্ত হয়, শনিযুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু এই সময় তাকে নার্ভের সমস্যা, শারীরিক সমস্যা তাকে কিন্তু ভোগ করতে হবে। তাই ওভারঅল কর্কট রাশির কিন্তু বলা যেতেই পারে যে, এবং মার্চ মাস অবধি শনি থাকছে তার অষ্টমে, অর্থাৎ দীর্ঘায়ু একটা কানেকশন তৈরি হয়ে আসছে। জন্মকুণ্ডলিতে যদি কর্কট রাশি যারা যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম কর্কট রাশিতে হয়েছে, তাদের যদি জন্মের সময় শনি পাওয়ারফুল থাকে তাহলে এই সময়টা তার জন্য অত্যন্ত ভালো। কিন্তু যদি দেখা যায় জন্মের সময় শনি নিচস্থ, বক্রী, অশুভ গ্রহযুক্ত, রাহুযুক্ত, মঙ্গলযুক্ত, তাহলে কিন্তু এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকার জন্য ভালো না। কিন্তু ওভারঅল দু হাজার পঁচিশে দেখা যাচ্ছে যে মার্চ মাস পর্যন্ত কিন্তু শনি রাশি থেকে অষ্টমে অবস্থান করার ফলে বিভিন্ন রকম প্রতি মানে কি বলবো অ্যাক্সিডেন্ট হয়ে গেলেও তারা প্রাণহানি ঘটবে না, অর্থাৎ রেহাই পেয়ে যাবে, একটা সাপোর্ট পাবে। এই ছিল কর্কট রাশির ওভারঅল পারিবারিক এবং কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে। যদি আয় ভালো হয় তার মানে এটা ধরে নেওয়াই যাচ্ছে যে কর্ম ভালো হলেই তো আয় ভালো হবে। আর ভাগ্য যদি সাপোর্ট করে যায়, তার ভাগ্যভাবে যেহেতু রাহু আছে তাহলে ফটকা ধনের উপার্জন হবে, মানে যখন পাবে অনেক, যখন নেই তো নেই। আর ওই অনেকটাকে যদি বুদ্ধি করে রাগাতে রাখতে পারে তাহলে অনেক ভালো। তাই ওভারঅল যদি বলতে চাই জুলাই মাস অবধি কিন্তু কর্কট রাশি দু হাজার পঁচিশ ভালো যাবে। আরও বিস্তারিত এবং নিজের বিষয়ে জানতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সেটা অনলাইন কাউন্সিলিং অথবা চেম্বারে এসে। আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।